বললে দিন না ইয়া কৌলুন আরব্বানা না মিন আজ জুয়া জিন আউদুল রু ইয়াতে না করুরতা আয়ন ও যে আল না তি না হিমামা যারা বলে হে আমার রব হে আমাদের পালনকর্তা আপনি আমাদেরকে আমাদের পরিবারকে আমাদের সন্তানকে চক্ষু শীতলকারী সন্তান চক্ষু শীতলকারী পরিবার বানায় দেন অর্থাৎ এরকম বানায় দেন যাদেরকে দেখলে আমাদের নয়ন জুড়াবে নয়ন জুড়াবে কখন নয়ন জুড়াবে তখন যখন আপনি কারোর দিকে তাকালে আপনার সব দিক থেকে ভালো লাগবে তখন এটাকে বলা হয় চোখ জুড়ানো আপনার সন্তানটা দেখতে শুনতে অনেক সুন্দর মাসা কিন্তু তার চরিত্রের ত্রুটি আছে তাহলে এই সন্তানের দিকে তাকালে আপনার চোখ শীতল হবে না হয়তো একজন সন্তান দেখতে শুনতে ভালো অন্য দিক থেকেও ভালো চরিত্রের দিক থেকেও ভালো মাসা কিন্তু তার আয় উপার্জন নাই খুব কষ্টে আছে তাহলে তাকে দেখেও আপনার চোখ শীতল হবে না তো চক্ষু শীতলকারী সন্তান এটা তখনই হবে যখন সব দিক থেকে পারফেক্ট হবে আপনি আপনার সন্তানের জন্য আপনি আপনার পরিবারের সদস্যদের জন্য আল্লাহ তালার কাছে যদি একটা দোয়া করে সব কিছু চেয়ে নিতে চান সন্তানের রুজি রোজগার সন্তানের আখলাখ চরিত্র সন্তানের স্বাস্থ্য সুস্বাস্থ্য সন্তানের সর্বে সার্বিক দিক যদি আপনি আল্লাহর কাছে চেয়ে নিতে চান আপনার স্ত্রী আপনার পরিবারের সবার জন্য সব কিছু একসাথে চাইতে চান তাহলে সেক্ষেত্রে এই দোয়াটা পড়বেন সুরায়েফুর কানের এই চুয়াত্তর নম্বর আয়াতের দুয়া অরব্বানা হাবলান আমিন আজ হুয়াজিনা অজুল রিয়াতেনা করুরাতা আয়ু যে আল না ইমামা আর আমাদের সবাইকে আমাদের গোটা পরিবারকে আপনি মোত্তাকিদের নেতা বানিয়ে দেন মোত্তাকিদের মোত্তাকি না শুধু মোত্তাকিদের নেতা বানায় দেন তার মানে সামনে সামনে যেন থাকতে পারি আমার এই এলাকাতে যত ভালো কাজ হবে সব কাজে সবার আগে আমি থাকবো এটা হলো ভালো কাজের নেতৃত্ব আল্লাহর ঘরে দানের ব্যাপার আসছে সাধ্য অনুযায়ী আমি সবার আগে শরিক হব ভালো একটা কাজ করার সুযোগ আসছে সবার আগে আমি করব। অর্থাৎ ভালো কাজ যারা করবে তাদের নেতৃত্ব দেওয়া তাদের সামনে সামনে থাকা অগ্রসর হওয়া এরকম মানুষ হওয়ার তফিক আল্লাহ কাছে চেয়ে নেওয়া এটা হলো রহমানের বান্দাদের একটা বৈশিষ্ট্য যে তারা শুধু নিজের চিন্তা করে না পরিবারকেও ভালো রাখে আমাদের এই সমাজে অনেক মানুষ দেখবেন অনেক মুরব্বীরা আছে দেখবেন অনেক বাপেরা আছে দেখবেন নিজে নামাজ কালাম পড়ে আল্লাহ বিল্লাহ করার চেষ্টা করে কিন্তু ছেলে মেয়েকে দিন শেখানো দিন করার ন্যূনতম গুরুত্ব তারা বুঝে না তারা শুধুমাত্র ছেলে মেয়েকে টাকা পয়সার মেশিন বানাই দিস টাকা পয়সার মেশিন বানাই দিস যে টাকা কামাই নিয়ে আসো বিদেশ থেকে যাও নিয়ে আসো অথবা দেশ থেকে নিয়ে আসো পড়ালেখা করে কেরিয়ার গড়ো আর কাজকাম করো আমাদেরকে পয়সা করে দাও তুমি মানুষের মতো মানুষ হও আল্লাহর গোলামি করতে শিখ এই শিক্ষাটা বেশিরভাগ মা বাবারা আজকাল দেয় না নিজে নামাজ কালাম পড়ে ফজর নামাজ পড়তে আসার সময় ছেলে বালে প্রাপ্ত বয়স্ক তার উপরে নামাজ ফরজ কিন্তু অনেক বাপ আছে যে কম্বল টানি দিয়ে তার গায়ে তার রেখে তাহলে আপনি নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য আসলেন অথচ সন্তানের ভালো আপনি চাইলেন না এটা কখনো আদর্শ বাবা মার কাজ হতে বিশেষ করে আমাদের তরুণরা বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে যুবক এবং তরুণ আলহামদুলিল্লাহ দিনের পথে অগ্রসর হচ্ছে কিন্তু বেশিরভাগ তরুণ যুবক তাদেরকে পরিবার থেকে বাবা মা অবহেলা করে দিন থেকে তাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে বাবা মা যদি নিজে দিনদারি চর্চা করেন এবং সন্তানদের দিনদারি চর্চার পরে উৎসাহ না দেন কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জন্য জবাবদিহি করা লাগবে আল্লাহ তালা কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন ও অমর এক জায়গায় বলেছেন ও অমরা আলাহ কাবির তুমি তোমার পরিবারের লোকদেরকে নামাজের অর্ডার করো নির্দেশ করো ওস্তাবিরা আলাইহা এবং এটার উপরে অটল থাকো অনেক বাবা মা আছেন আবার শুধু মুখে নির্দেশই করে সন্তানরাও শুনে না শুধু নির্দেশ করলেই হবে না তাদেরকে মসজিদে আসার অভ্যাস আনার অভ্যাস গড়ে তুলতে হবে তাদেরকে আল্লামুই করে তুলতে হবে নিজের আচরণ দিয়ে নিজের আখলাখ দিয়ে নিজের ব্যবহার দিয়ে নিজের আমল দিয়ে কারণ সন্তানরা সাধারণত মা বাবাকে যা দেখে বেশিরভাগ ক্ষেত্রে সেটাকে অনুসরণ করে অনেক মা বাবা আছেন যে সন্তানকে দিনের পথে আনতে গিয়ে মুখ খারাপ করেন হ্যাঁ ঝগড়া ঝাঁটি করেন বাজে মন্তব্য করেন এটাও কোনো সঠিক পদ্ধতি হতে পারে না রহমানের বান্দা হওয়ার জন্য নিজে শুধুমাত্র জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করলে হবে না বরং কু আংফুসা কুম্ম আহলি কুম তোমরা নিজেদেরকে এবং নিজেদের গোটা পরিবারকে জাহান্নামের নামের আগুন থেকে বাঁচাও অতএব জাহান্নাম নাম থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে সপরিবারে একা নয় আপনার স্ত্রী আপনার সন্তান সবাইকে নিয়ে কারণ দিন বা ইসলামের উপরে চলতে গেলে পরিবেশ দরকার হয় ভাই একা একা কখনো দিনের উপরে চলা সহজ হয় না বিশেষ করে আপনার পরিবারের অন্যন্য কেউ দিনের উপরে চলে না আপনি একা চলতে চাইবেন দেখবেন আপনার জন্য এটা কঠিন হয়ে গেছে